পৃথিবীর প্রথম বাইসাইকেল কে বানিয়েছিল জানলে আপনিও অবাক হবেন। আজ আমরা যেটাকে বাইসাইকেল বলি, তার শুরুর পেছনের গল্পটা কিন্তু একেবারেই অদ্ভুত। আপনি কি জানেন, একসময় বাইসাইকেলে প্যাডেলই ছিল না? 1817 সালে জার্মানির এক উদ্ভাবক কার্ল গ্রনরাইস তৈরি করেন বিশ্বের প্রথম দুই চাকার যান, যার নাম ছিল লুফ মেশিন, যার অর্থ দৌড়ানোর যন্ত্র। এই যন্ত্রের কোনো প্যাডেলই ছিল না, মানুষ পা দিয়ে ঠেলে ঠেলে চালাতো। দেখতে অনেকটা কাঠের তৈরি সাইকেলের মতো, কিন্তু চলতো হাঁটার গতিতে। কার্ল এই যন্ত্র তৈরি করেন কারণ সেই সময় ঘোড়া খুব কমে যাচ্ছিল, পরিবহনের নতুন উপায় দরকার ছিল। আর তখনই তিনি আনেন এই যুগান্তকারী চিন্তা। 1860-এর দশকে ফ্রান্সের পিয়েরে মিশো নামের এক প্রকৌশলীর প্রথম গেলে প্যাডেল যোগ করেন। তারপর ধীরে ধীরে তৈরি হলো চেইন, গিয়ার, রাবার চাকা এবং আধুনিক ব্রেক। আজকের বাইসাইকেল এসেছে সেই কাঠের দৌড় যন্ত্র থেকে, এক সাহসী আবিষ্কারের ধারাবাহিকতায়। আপনি কি কখনো ভেবেছিলেন এমন একটা দিন আসবে যেখানে ঘোড়ার বদলে মানুষ দুই চাকার যান দিয়ে শুধু ঘুরে বেড়াবে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।